পাকিস্তান যারা ভারতবর্ষকে বিভিন্ন কারণে গালাগাল দেয়, ক্ষতি চায়, পাকিস্তান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও অবধি বলা হয়েছে এরম ঘটনা কোথাও হয়নি, এই ঘটনা যেন বারবার মুখ্যমন্ত্রী চাল ডাল এত পাপি যারা চুরি রয়েছে তাদেরকে বীর বলছেন, বাঘের বাচ্চা বলছেন। এখানেই তো উনি প্রমোশন করছেন, এখানেই তো উনি উৎসাহ দিচ্ছেন ক্রিমিনাল দলের সঙ্গে। ক্রিমিনাল আর পুলিশ ছাড়া কোনো সভ্য ভদ্র শিক্ষিত সত্যের পক্ষে থাকা কোনো মানুষ খানকে মারতে গেলে কি করতে হবে? সিভিক পাঠিয়ে দাও। সিভিক পুলিশ বলুন বা যাই হোক, এদের মধ্যে দু একটা ভালো লোক নেই এমন নয়, কিন্তু এটা কিসের যোগ্যতায় করা হচ্ছে? এদের চাকরি, এদের মুখোশ খুলে গেছে, এরা বাঁচাতে পারছে না, এদের বিদায় আসন্ন। গণতান্ত্রিক পদ্ধতিকে মানুষকে বিদায় দিতে হবে। এরা চায় চুরি করতে, এরা চায় অন্যায় করতে, তাই তো মুখ্যমন্ত্রী এদের বীর বলেন। কোনো ভদ্র মানুষকে উনি বীর বলেছেন, আপনারা শুনেছেন কেউ? দেখুন, তিনি যে কোনো ধরনের দুষ্কৃতীদের তিনি প্রশ্রয় দেন, যে কোনো ধরনের। আর এটা যেখানে রোজগার নেই এই রাজ্যে, এই ব্যর্থ শাসক দলের জন্য শিল্প, ব্যবসা, রোজগার সব বন্ধ। ছেলেমেয়েরা একটু পড়াশোনা ভালো জানলেই তারা পশ্চিমবঙ্গে থাকতে চাইছে না, অন্য রাজ্যে চলে যাচ্ছে। সিন্ডিকেটের সরকার চলছে, তোলাবাজির সরকার চলছে, লুটের সরকার চলছে। ছেলেমেয়েদের চাকরি বিক্রি করছে দশ পনেরো লক্ষ টাকা দিয়ে শাসক দলের নেতামন্ত্রীরা। মুখ্যমন্ত্রী সব জেনেও নিজে পুলিশ মন্ত্রী হয়ে কাউকে গ্রেপ্তার করেননি, অ্যারেস্ট করেননি। তাহলে যারা ক্রিমিনাল বা যারা অপরাধমূলক কাজ করছেন তাদের বাঁচাবার জন্যেই তো তিনি এদের ধরেননি। পুলিশ তার কাছে। সবাই মিছিল করছে জাস্টিস চাই, বিচার চাই। প্রাইমারি জাস্টিস কে দেয়? রাজ্য সরকার, তার পুলিশ দেয়। তারপর যদি সেই জাস্টিসের রায় পছন্দ না হয় বা আরও গভীরে যাওয়ার দরকার হয়, যে জাস্টিস রাজ্য সরকারের পুলিশ দিতে পারলো না, তখন আস্তে আস্তে উচ্চতর কোর্টে মানুষ যায়। কিন্তু প্রাইমারি জাস্টিস তো দেবে হচ্ছে রাজ্য সরকার। আর জাস্টিস হয়, বিচারক জাস্টিস দেন, ন্যায় দেন তথ্য প্রমাণের ওপরে ভিত্তি করে। এই চার দিন রাজ্য সরকারের পুলিশ তো পুরো তথ্য প্রমাণ লোপাটি করে দিয়েছে। সিবিআই এর কাছে ভয়ঙ্কর রকম কঠিন কাজ এই লোপাট হয়ে যাওয়া তথ্য প্রমাণ বার করা। সমস্ত ভেঙে গুঁড়িয়ে দেহটাকে জ্বালিয়ে দিয়ে পুরো প্রমাণ তো লোপাট হয়ে গেল। পড়ে রয়েছে কিছু সন্দেহভাজন ব্যক্তি, তাদের ফোনগুলো, তাদের ফোনের টাওয়ার। এখনও পর্যন্ত রাজ্য সরকার সেই লোকেদের মধ্যে কিছু ডাক্তারকে বাঁচাবার চেষ্টা করছে। জাস্টিসটা হবে কি করে? মুখ্যমন্ত্রী বিভিন্ন সভা থেকে চাল চোর, ডাল চোর, চাকরি চোর, মা বোনেদের ইজ্জত চোর, মানুষের জমি চোর, ভোট চোর, যারা লুট করে, যারা মানুষকে মেরে ধরে, পুলিশ যাদের সেফগার্ড দেয়, পুলিশ যাদের স্যালুট করে, তাদেরকে গ্রেপ্তার না করে বরং পুলিশ এই অন্যায়ের বিরুদ্ধে যারা মুখ খুলছে, সেটা বিরোধী রাজনৈতিক দল বিজেপি হোক, অন্যান্য রাজনৈতিক দল হোক, বা নিরপেক্ষ মানুষ হোক, বা সংবাদ মাধ্যম হোক, সোশ্যাল মিডিয়া হোক, নিউজে হোক, আপনারা কথা বললেই সবাইকে গ্রেপ্তার করছে পুলিশ। এখনও প্রতিবাদীদের ধমকাচ্ছে, তমকাচ্ছে, শাসক দল মারছে, ধরছে, এবং তার সঙ্গে সঙ্গে পুলিশ সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরেও যে শান্তিপূর্ণ আন্দোলন মিছিল করা যাবে, তারপরেও কিন্তু পুলিশ বল প্রয়োগ করে মানুষের আন্দোলন যাতে না হতে পারে ভয় দেখাতে কখনো রোহার লিলিং দিচ্ছে, জল কামান দিচ্ছে, টিয়ার গ্যাস ছুঁড়ছে, কখনো শান্তিপূর্ণ আন্দোলনকারীদের রাত্রিবেলা পথ আটকাচ্ছে, না হলে গ্রেপ্তার করছে, খুনের মামলা ধারা দিচ্ছে।
মিছিলে বল প্রয়োগ করা যাবে
এ তো প্রমাণিত। সুপ্রিম কোর্টকেও এরা মানছে না। বারবার মুখ্যমন্ত্রী চাল ডাল এত পাপি যারা চুরি রয়েছে তাদেরকে বীর বলছেন, বাঘের বাচ্চা বলছেন। এখানেই তো উনি প্রমোশন করছেন, এখানেই তো উনি উৎসাহ দিচ্ছেন ক্রিমিনালদের, যে ক্রাইম করলে যত বড় বড় ক্রাইম করব মুখ্যমন্ত্রী আমার নামে প্রশংসা করবে। তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তো তাহলে তিনি তো চোর ডাকাত ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী হতে ভালোবাসেন, এ তো প্রমাণিত। একের পর এক ধারাতে সাংবাদিকদের জেলে পুরে দেওয়া যারা সত্যি খবর দেখাচ্ছে, তিনি বলছেন যারা ভালো ভালো খবর দেখাবে সরকারি মঞ্চ থেকে দাঁড়িয়ে তাদের বিজ্ঞাপন দাও, সেই ইলেকট্রনিক মিডিয়াগুলোকে, পোর্টালগুলোকে বা প্রিন্ট মিডিয়াগুলোকে বিজ্ঞাপন দাও। কারণ তিনি জানেন যে পশ্চিমবঙ্গে রোজগার নেই, একমাত্র তোলাবাজি ছাড়া পশ্চিমবঙ্গের কোনো শিল্প নেই, রোজগার নেই। এই শাসক দলের কাছে প্রচুর টাকা রয়েছে, আর জনগণের টাকা যা রাজ্য সরকার দিতে যাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা, এটা তো প্রমাণিত যে তিনি গার্ড করার চেষ্টা করছেন। সব মানুষ জানে, আমি আপনি আলোচনা করছি বলে নয়, যারা আমাদের কথা শুনছেন, তিনি যে কোনো রাজনৈতিক দলকেই ভোট দিন না কেন, যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হন না কেন, ইভেন শাসক দল তৃণমূলের সমর্থক হন না কেন, তিনিও লজ্জা পাচ্ছেন যে আমাদের দল একটা বড় ক্রাইমকে, একটা বড় পরিকল্পিত হত্যাকাণ্ডকে আড়াল করবার জন্য মিথ্যে বলছেন। এ তারাও জানে, তারাও আর এই শাসক দলের সঙ্গে থাকবে না। মানুষ যেভাবে গ্রাম শহর মিলিয়ে রাত জেগেছে, প্রতিবাদ করছে ঘন ঘন, সব জায়গায় ধর্না মিছিল চলছে, তাতেও না বিনীত গোয়েল পদত্যাগ করছেন, জুনিয়র ডাক্তাররা যাকে বলছে এই লোকটাই প্রমাণ লোপাট করেছে এবং মিথ্যে তথ্য দিয়েছে, পৃথিবীর ইতিহাসে ঘটেনি। যার পদত্যাগ চাওয়া হচ্ছে তাকেই পদত্যাগপত্র দেওয়া হচ্ছে, তিনি গ্রহণ করছেন। লীল নির্লজ্জের মতো তাকে ওই চেয়ারেই রেখে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং তার সামনে প্রতীকী শির দাঁড়া।
হ্যাঁ, কারণ তারা সিদ্ধানা বিক্রি করে দিয়েছে, তারা আইপিএস হয়েছেন, আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছেন, আমাদের রক্ষা করবার জন্য, আইনকে রক্ষা করবার জন্য, সংবিধানকে মান্যতা দেওয়ার জন্য। কিন্তু তারা ঠিক উল্টো কাজটা করছেন। এই পশ্চিমবঙ্গে তৃণমূল দল, এই শাসক দল যতদিন ক্ষমতায় থাকবে, তারা সবাইকে টাকা পয়সা এবং দুর্নীতির একটা অংশ বানাবার চেষ্টা করবে। সত্যিকে আটকাবার জন্য তারা ব্যবহার করে পুলিশকে। এই শাসক দলের সঙ্গে ক্রিমিনাল আর পুলিশ ছাড়া কোনো সভ্য, ভদ্র, শিক্ষিত, সত্যের পক্ষে থাকা কোনো মানুষ নেই। তাই তো এত মানুষ, এত মায়েরা, বোনেরা, বাবারা, কাকারা, জেঠুরা, প্রেমিকেরা, বন্ধুরা, নারী পুরুষ মিলিয়ে সবাই রাস্তায় রাত জাগছে, প্রতিবাদ করছে।
এই প্রতিবাদটি রাজ্য সরকার বলছে বাম বিজেপির আন্দোলন, কিন্তু সমাজের সর্বস্তরের মানুষকে নামতে দেখা গিয়েছে।
দেখুন, তারা সর্বৈব যে মিথ্যে কথা বলে, যে টাকা দিয়ে মৃত্যুকে স্বয়ং মুখ্যমন্ত্রী তো মঞ্চ থেকে দাঁড়িয়ে বলেছেন দশ লাখ টাকা দিয়ে দেব,
হুম।
তারই তো পুলিশ গিয়ে আবার বলেছে টাকা, এ তো প্রমাণিত
এই রাজ্যে আগেও দেখা গিয়েছিল বিভিন্ন সময়ে যে ধর্ষণ হয়েছিল যখন এই মুখ্যমন্ত্রীর সরকার অর্থাৎ রাজ্য সরকার, তখনও তিনি টাকা দিচ্ছিলেন।
না। তখন তিনি টাকাও দিয়েছিলেন এবং তখন তিনি পরিষ্কার ছোটোখাটো ঘটনা বলেছেন, আরও অনেক কিছুই বলেছেন।
খদ্দেরের সঙ্গে দর কষাকষি,
দেখুন, তারা অপরাজিতা বিল এনেছে জনগণের কাছে নিজেদের ইমেজ ঠিক করতে,
মানে
জনগণকে ঠান্ডা করতে। কি বলেছে না, এই ধরনের ঘটনা ঘটে যাওয়ার পর কি কি উপায়ে তড়িঘড়ি বিচার হবে। বাবু, সেই আইন তো রয়েছে ভারতবর্ষে, এই আইন অনেক আগে থেকেই রয়েছে। আমাদের আবেগ বলছে যে জাস্টিস চাই, কালকেই বিচার চাই, কালকেই দোষীদের শাস্তি চাই। এটা আবেগ বলছে আমাদের, আপনার আমার যারা শুনছেন প্রত্যেকটা মানুষের আবেগ তাই বলছে। কিন্তু আমরা সবাই জানি যে বিচার হয় তথ্য প্রমাণের ওপরে ভিত্তি করে, সাক্ষীর জবানবন্দির ওপরে ভিত্তি করে। সেটা করতে সময় লাগে। আর যেখানে রাজ্য সরকার স্বয়ং এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে নিজেরাই নিজেদের বয়ানে প্রমাণ করে দিচ্ছেন, নিজেরাই নিজেদের কাণ্ডে প্রমাণ করে দিচ্ছেন যে তারা তথ্য প্রমাণ লোপাট, মিথ্যে বলা, মৃত্যুকে কিনে নেওয়া, তড়িঘড়ি দেহ জ্বালিয়ে দেওয়া, ভুল এফআইআর লেখা, ভুলভাবে পোস্টমর্টম করানো, এই সবটার সঙ্গে জড়িয়ে। তাই এখানে সিবিআই কেন, যে কোনো তদন্তকারী সংস্থা যদি তদন্ত করে নিরপেক্ষ, তাদের পক্ষে প্রচণ্ড কঠিন। আমাদের আবেগ বলছে কালকেই বিচার হয়ে যাক, কিন্তু কাল হয় না। আমাদের দেশ সর্বোচ্চ কোর্ট, সুপ্রিম কোর্ট, তারা বাংলাতে বিভিন্ন বিষয়ে বিভিন্ন যখন এই রাজ্য সরকারের দুর্নীতি, মানুষের সঙ্গে অন্যায় করা, তার বিরুদ্ধে যখনই হাইকোর্ট রায় দেয় এই রাজ্য সরকারের এগেনস্টে, কি জানি কেন সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা হয়ে যায় এবং সেই মামলা ঝুলতে থাকে। দেখুন, ডিএ মামলা, রাজ্য সরকার ডিএ দিতে পারেনি, সেটা বছর বছর ধরে ঝুলিয়ে রেখে দিয়েছে, রায় দিচ্ছে না সুপ্রিম কোর্ট। এই যারা সুপার নিউমারিক বলে, যারা যোগ্য এবং অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে আর যারা খেটে রাস্তায় চাকরি না পেয়ে বসে আছে, যোগ্য এবং অযোগ্যকে সুপার নিউমারিক বলে শিক্ষামন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তারা মিশিয়ে দিল, যাতে গুলিয়ে যায়। ওএমআর সিট উড়িয়ে দিল। প্রত্যেকটা মুহূর্তে তথ্য প্রমাণ লোপাট করতে এরা অত্যন্ত পটু এবং টাকা পয়সার বিনিময়ে আপনি যা খুশি চাইবেন এরা বন্দোবস্ত করে দেবে আর তথ্য প্রমাণ লুটিয়ে দেবে। তাই গণতান্ত্রিক পদ্ধতিতে এদেরকে বিসর্জন ছাড়া পশ্চিমবঙ্গের পুলিশকে, যোগ্য পুলিশকে এরা ক্রিমিনালদের পক্ষেই চিরকাল ব্যবহার করে যাবে। প্রত্যেকটা সরকারি দপ্তরকে এরা দূষিত করে গেছে, মানুষের অধিকারকে আটকে দিয়েছে। গরিব মানুষের জন্য কেন্দ্র থেকে দল মত ধর্ম নির্বিশেষে চাল ডাল রেশন, জল জীবন, জব কার্ডের টাকা, বিভিন্ন সুযোগ সুবিধে তারা পাঠাচ্ছে, আবাসের আবাস পাঠাচ্ছে গরিব মানুষের বাড়ি, এরা চুরি করে নিচ্ছে, ভুয়ো নাম পাঠাচ্ছে, নিজেরা নিয়ে নিচ্ছে নয়, ভুয়ো নাম পাঠাচ্ছে।
নিজেদের নাম
এরা এই রাজ্যের হিন্দু মুসলমান যে কোনো জীবিকার মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব মানুষ, অ্যাকচুয়ালি এরা তাদের বিরোধী। এরা চায় চুরি করতে, এরা চায় অন্যায় করতে। তাই তো মুখ্যমন্ত্রী এদের বীর বলেন। কোনো ভদ্র মানুষকে উনি বীর বলেছেন, আপনারা শুনেছেন? কেউ শোনেননি। হাঁসখালিতে যে ঘটনাটা ঘটেছিল সেইখানে মেয়েটির চরিত্র নিয়ে উনি কথা বলেছিলেন। এই তিলোত্তমার আরজিকরের হত্যাকাণ্ডের ঘটনার পর সাত আটটা ঘটনা ঘটে গেছে। ইভেন তৃণমূলের নেতার মেয়ে এবং স্ত্রী তারাও লাঞ্ছিত হয়েছেন কোনো এক সিভিক পুলিশের কাছে।
হুম
এই সিভিক হতে গেলে কি লাগে? কোনো যোগ্যতা লাগে না। মাইনে আপনার আমার ট্যাক্সের টাকায় হচ্ছে, কি যোগ্যতা লাগে তাদের? তৃণমূলের কর্মী হলেই কোনো রকম শারীরিক ফিটনেসের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, ডিসিপ্লিনের যোগ্যতা। প্রচুর ছেলে মেয়েতে এনসিসি করে, স্কাউট করে, যারা ডিসিপ্লিন জানে একদম ছাত্রাবস্থা থেকে, তাদেরকে এখানে সিভিক পুলিশ বানানো হয় না।
হুম ছাত্র জীবন থেকে
কাদের বানানো হয়? পুলিশ ঘুষ নিতে গেলে নিজে যাবে না, ওদের পাঠাবে। আনিস খানকে মারতে গেলে কি করতে হবে? সিভিক পাঠিয়ে দাও। সিভিক পুলিশ বলুন বা যাই হোক, এদের মধ্যে দু একটা ভালো লোক নেই এমন নয়, কিন্তু এটা কিসের যোগ্যতায় করা হচ্ছে এদের চাকরি, যেখানে পশ্চিমবঙ্গে চাকরি নেই? তৃণমূল করার জন্য তাদের চাকরি দেওয়া হচ্ছে, এটাই তাদের যোগ্যতা। সব কটা সরকারে, সরকারি বেসরকারি সেক্টরে এই রাজ্য সরকার পুলিশকে দিয়ে আর ক্রিমিনালদের দিয়ে পুরো মানুষের কণ্ঠরোধ করবার চেষ্টা করছে। আপনি ভোট দিচ্ছেন এক, কাউন্টিং হয়ে ভোট দেখা যাচ্ছে যে আপনি যাকে ভোট দিলেন সে হেরে যাচ্ছে। কি করে হচ্ছে? পুরোটাই পরিকল্পনার মধ্যে। এরা যতদিন থাকবে মানুষের জীবন বিপন্ন। তাই দল মত ভুলে মানুষ রাস্তায় নেমেছে। শাসক দল দেখে গেছে, মানুষ জেগে গেছে, তাই রাজনৈতিক রং দিয়ে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর যদি পরিষ্কার রাজনৈতিক দলের যদি সমর্থক লোকজনও নামে, তাতে তার কি? ঝান্ডা নিয়ে ঝান্ডা ছাড়া পক্ষ নিরপেক্ষ যে কোনো মানুষ তার গণতান্ত্রিক অধিকার যে ন্যায় পাওয়া তার জন্য নামবে, আর সেই ন্যায়ের তথ্য প্রমাণ আপনারা লোপাট করে দিচ্ছেন। আবার নিজেরাই ন্যাকামি করে ধর্ণামঞ্চ করে কার্তিক পুজোর মতো বিভিন্ন পাড়ায় প্যান্ডেল করে তৃণমূল বসে বলছে শাস্তি চাই যারা ইয়ে করেছে, এই হত্যাকাণ্ড, নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে। মানে আপনারা সুপ্রিম কোর্টে তাহলে কাদের ছাড়াবার জন্য দশ কোটি টাকার উকিল পাঠাচ্ছেন? সেই উকিলরা কাদের হয়ে লড়ছে মানুষ জানে না। আর আপনি এখানে ধর্ণামঞ্চ করে প্রত্যেক মোড়ে মোড়ে নিজেরাই আবার তৃণমূলের লোক দিয়ে বসিয়ে দিয়ে বলছেন যে শাস্তি চাই, ফাঁসি চাই। এদের মুখোশ খুলে গেছে, এরা বাঁচাতে পারছে না, এদের বিদায় আসন্ন। গণতান্ত্রিক পদ্ধতিকে মানুষকে বিদায় দিতে হবে, এর বাইরে কোনো কিছু নেই। হ্যাঁ, মিছিল চলবে, মিছিল মানুষের মনের আবেগ জানাচ্ছে, এটা ইতিহাস তৈরি হয়েছে। এই আট তারিখ রাত্র ন তারিখ ভোর অবধি সারা পৃথিবী জাগছে, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। ভাবতে পারেন, পাকিস্তান যারা ভারতবর্ষকে বিভিন্ন কারণে গালাগাল দেয়, ক্ষতি চায়, পাকিস্তান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও অবধি বলা হয়েছে এরম ঘটনা কোথাও হয়নি, এই ঘটনা যেন না ঘটে। একজন ডাক্তার তার কর্মক্ষেত্রে অন ডিউটি সরকারি পেরিফেরির মধ্যে নৃশংসভাবে খুন, অত্যাচারিত হলেন। তার পোস্টমর্টম রিপোর্টে বর্ডার বডির কতগুলো হাড় ভাঙা, গলা কারা টিপলো, সেই ফিঙ্গারপ্রিন্ট, এগুলো বার করবার আগেই তাকে জ্বালিয়ে দেওয়া হলো। চোখ ফেটে রক্ত কখন বেরোয়? যখন প্রবল জোরে শ্বাসরোধ করা হয়। একজন সুস্থ মহিলাকে একা এইভাবে মারা সম্ভব নয়, সবাই বলছে। সবাইকে জাগতে হবে, বেরিয়ে আসতে হবে, এদের বিদায় দিতে হবে।
স্টপ করো একবার, নাহলে।